16ই জানুয়ারি 1979 ইরানের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হচ্ছিল। মানুষ রাস্তায় নেমেছিল পরিবর্তনের আশায়। সেই সময় ইরানের অর্থনীতি এতটাই শক্তিশালী ছিল যে মাত্র 1 আমেরিকান ডলার পকেটে থাকলে আপনি তার বিনিময়ে 70 ইরানি রিয়াল পেতেন। মানুষ তখন ভাবত, তেল সমৃদ্ধ এই দেশ একদিন বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র হবে। কিন্তু সময়ের চাকা ঘুরল ঠিক উল্টো দিকে। আজ আমরা দাঁড়িয়ে আছি 2026 সালে। ক্যালেন্ডার বদলেছে, কিন্তু ইরানের রাজপথের ছবিটা বদলায়নি। আজও সেখানে আগুন জ্বলছে, মানুষ চিৎকার করছে। কিন্তু পার্থক্যটা হলো, আজকের দিনে সেই একই $1 কিনতে ইরানি নাগরিকদের গুনতে হচ্ছে প্রায় 14 লক্ষ রিয়াল। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, 14,50,000 রিয়াল। যে দেশের মাটির নিচে বিশ্বের অন্যতম বৃহত্তম তেলের ভাণ্ডার, যে দেশের সামরিক বাহিনী পুরো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, সেই দেশের মানুষ আজ এক টুকরো রুটির জন্য নিজেদের আসবাবপত্র বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে। গত 28শে ডিসেম্বর থেকে তেহরানের গ্র্যান্ড বাজারের দোকানগুলোতে তালা ঝুলছে। যে ব্যবসায়ী সমাজ বা বাজারিস, যারা গত 40 বছর ধরে এই ইসলামিক সরকারের মেরুদণ্ড ছিল, আজ তারাই সরকারের পতন চেয়ে রাস্তায় নেমেছে। কিন্তু কেন? কি এমন ঘটলো যে মাত্র কয়েক মাসের মধ্যে ইরানের অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়ল? কেন বিশেষজ্ঞরা বলছে যে 2022 সালের হিজাব আন্দোলনের চেয়েও এই বর্তমান আন্দোলন অনেক বেশি বিপজ্জনক? এবং সবচেয়ে বড় প্রশ্ন, 1979 সালে যেই ব্যবসায়ীরা আয়াতুল্লাহ খামেনির সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, 2026 সালে এসে তারাই কি তবে এই শাসনের ইতি টানতে চলেছে? নাকি এর পেছনে রয়েছে আমেরিকা এবং ইসরায়েলের কোনো গোপন জিওপলিটিক্যাল গেম? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ইরানের এই জ্বলন্ত পরিস্থিতির পেছনের আসল কারণগুলো ডেটা এবং ফ্যাক্ট দিয়ে গভীরভাবে বিশ্লেষণ করব। চলুন জানা যাক আসল সত্যিটা। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার আগে আমাদের বুঝতে হবে, টিভিতে বা খবরের কাগজে আপনারা যে বিক্ষোভ দেখছেন সেটা কোনো সাধারণ রাজনৈতিক মিছিল নয়, এটা হলো পেটের জ্বালা থেকে তৈরি হওয়া এক বিস্ফোরণ। কেন আমি এই কথা বলছি? চলুন ডেটাগুলো দেখা যাক। ইরানের সরকারি কারেন্সি রেট আর বাজারের আসল রেটের মধ্যে আজকের দিনে আকাশ পাতাল তফাৎ। সরকারি খাতায় $1-এর দাম হয়তো 42,000 রিয়াল দেখানো হচ্ছে, কিন্তু আপনি যদি আজ তেহরানের রাস্তায় ব্ল্যাক মার্কেটে বা কারেন্সি এক্সচেঞ্জে যান, আপনাকে $1 কিনতে গুনতে হবে প্রায় 13 থেকে 14 লক্ষ রিয়াল। এর মানে হলো গত এক বছরে ইরানি মুদ্রার মান প্রায় 50% পড়ে গেছে। এর সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের রান্নাঘরে। ইরানে বর্তমানে ইনফ্লেশন রেট সরকারি হিসেবে 42%-এর বেশি, বেসরকারি হিসেবে এটা 60 থেকে 70%। সহজ কথায়, গত মাসে যে রুটির দাম ছিল 500 রিয়াল, আজ সেটা বেড়ে হয়েছে 8,000 থেকে 10,000 রিয়াল। মানুষের ইনকাম বাড়েনি, কিন্তু খরচ দ্বিগুণ হয়ে গেছে। মধ্যবিত্ত পরিবারগুলো যারা আগে মাসে দুবার মাংস খেতে পারত, তারা এখন সবজি কিনতেও হিমশিম খাচ্ছে। এই পরিস্থিতি একদিনে তৈরি হয়নি, কিন্তু ডিসেম্বর 2025-এ এসে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, যখন সরকার নতুন বাজেট পেশ করে। আর এখানেই এন্ট্রি নেয় এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র, বাজারিস বা ব্যবসায়ী সমাজ। ইরানের রাজনীতি বুঝতে হলে আপনাকে বাজারিসদের ক্ষমতা বুঝতে হবে। এরা হলো ইরানের ঐতিহ্যবাহী ব্যবসায়ী শ্রেণী। তেহরানের গ্র্যান্ড বাজার থেকে শুরু করে ইস্ফাহান, তাবরিজ, পুরো দেশের অর্থনীতির নাড়ি নক্ষত্র এদের হাতে। ইতিহাস বলছে ইরানে কোনো সরকারই টিকতে পারে না যদি বাজারিসরা তাদের সমর্থন না দেয়। 1979 সালে যখন ইরানে শাহের পতন হয়েছিল, তার পেছনে মূল কারণ ছিল এই ব্যবসায়ীরা। শাহ যখন ব্যবসায়ীদের উপর কঠোর নিয়ম চাপিয়েছিলেন, তখন এই বাজারিসরাই দোকানপাট বন্ধ করে পুরো দেশ অচল করে দিয়েছিল। এমনকি আজকের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির পূর্বসূরি আয়াতুল্লাহ khomaini র বিপ্লবের জন্য ফান্ডিং বা টাকার জোগাড় দিয়েছিল এই ব্যবসায়ীরাই। ইভেন খামেনি যে বিমানে করে প্যারিস থেকে তেহরানে এসেছিল, সেই বিমানের ভাড়াও দিয়েছিল এই বাজারিসরা। অর্থাৎ বর্তমান ইসলামিক রিপাবলিক অফ ইরান তৈরি হয়েছিল এই ব্যবসায়ীদের টাকায়। গত 45 বছর ধরে সরকার এবং ব্যবসায়ীদের মধ্যে একটা অলিখিত চুক্তি ছিল। সরকার ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেবে আর ব্যবসায়ীরা সরকারকে সমর্থন দেবে। কিন্তু 2026-এ এসে সেই চুক্তি ভেঙে চুরমার হয়ে গেছে। 28শে ডিসেম্বর থেকে তেহরান, শিরাজ এবং মাশহাদ শহরে দোকানপাট বন্ধ, শপিং মলে তালা। যে হাত একদিন সরকারকে ক্ষমতায় বসিয়েছিল, আজ সেই হাতই সরকারের পতন চাইছে। কিন্তু কেন? হঠাৎ করে ব্যবসায়ীরা কেন তাদের পুরনো বন্ধুর শত্রু হয়ে গেল? বন্ধুরা, এর পিছনে লুকিয়ে আছে সরকারের কিছু ভুল সিদ্ধান্ত। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি বাজেট পেশ করেছেন। এই বাজেটে এমন কিছু নীতি নেওয়া হয়েছে যা ব্যবসায়ীদের অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে। সমস্যাটা খুব টেকনিক্যাল, কিন্তু বোঝা সহজ। ইরানে জিনিসের দাম আকাশ ছোঁয়া। সরকার সাধারণ মানুষকে খুশি রাখতে দোকানদারদের উপর প্রাইস ক্যাপ বা সর্বোচ্চ মূল্য বেঁধে দিয়েছে। সরকার বলছে, তোমাকে কম দামে আটা, তেল, চিনি বিক্রি করতে হবে, যাতে জনগণ খেতে পায়। শুনতে খুব ভালো লাগছে, তাই না? কিন্তু সমস্যা হলো, এই পণ্যগুলো বা এর কাঁচামাল ব্যবসায়ীদের বিদেশ থেকে ইম্পোর্ট বা আমদানি করতে হয়, আর আন্তর্জাতিক বাজারে কেনাকাটা করতে হয় ডলারে।
এখন ব্যবসায়ীরা যখন ডলার কিনতে যাচ্ছে, তাদের 14 লক্ষ রিয়াল দিয়ে $1 কিনতে হচ্ছে, অর্থাৎ তাদের কেনা দাম এবং ল্যান্ডিং কস্ট অনেক বেশি। তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? ব্যবসায়ীরা বেশি দামে বিদেশ থেকে মাল কিনছে, কিন্তু সরকার তাদের বাধ্য করছে কম দামে দেশের বাজারে বিক্রি করতে। ফলাফল, প্রতিটি বিক্রিতে ব্যবসায়ীদের বিশাল লোকসান হচ্ছে। তারা দেখছে দোকান খোলা রাখলে লস বাড়ছে, তাই তারা দোকান বন্ধ করে দেওয়াই শ্রেয় মনে করছে। একে বলা হয় ইকোনমিক সুইসাইড। সরকার ইনফ্লেশন কমানোর জন্য যেই ঔষধ প্রয়োগ করেছে, সেটাই এখন বিষ হয়ে দাঁড়িয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসা স্বাভাবিক, ইরান তো গরিব দেশ নয়, তাদের কাছে বিশ্বের অন্যতম বৃহত্তম তেলের রিজার্ভ আছে, তাদের মাটির নিচে গ্যাস আছে, তাহলে এই অবস্থা কেন? টাকাগুলো যাচ্ছে কোথায়? বন্ধুরা, এখানেই আসে জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল। ইরানের অর্থনীতির এই করুণ দশার জন্য দুটি প্রধান কারণ দায়ী। এক, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মানে স্যাংশন, আর দুই, প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ। প্রথমত, আমেরিকার কড়া নিষেধাজ্ঞার কারণে ইরান তাদের তেল খোলা বাজারে বিক্রি করতে পারে না। তাদের লুকিয়ে অনেক কম দামে চীন বা অন্য কোনো দেশের কাছে তেল বিক্রি করতে হয়, কিন্তু সেই টাকাও তারা ক্যাশে পায় না। অনেক সময় পণ্যের বিনিময়ে পণ্য নিতে হয়। ফলে দেশের কোষাগারে বা ফরেন রিজার্ভে ডলারের টান পড়ছে। দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় কারণ হলো সরকারের অগ্রাধিকার। ইরানের সাধারণ মানুষ যখন খাবার পাচ্ছে না, তখন ইরান সরকার কোটি কোটি ডলার খরচ করছে তাদের মিসাইল প্রোগ্রাম এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে সাহায্য করার জন্য। লেবাননের Hisbulla, ইয়েমেনের হুতি এবং গাজার Hamas, এই গোষ্ঠীগুলোকে বাঁচিয়ে রাখতে ইরানকে প্রতি বছর বিলিয়ন ডলার পাঠাতে হয়। ইরানের জনগণ এটা দেখছে, তারা দেখছে তাদের ট্যাক্সের টাকায় তৈরি মিসাইল ইয়েমেনে বা সিরিয়ায় ফাটছে, কিন্তু তাদের নিজেদের ঘরে বিদ্যুৎ নেই, জল নেই। ইরানে গত কয়েক বছর ধরে তীব্র খরা চলছে, কৃষকরা জলের অভাবে চাষ করতে পারছে না। অথচ সরকার ওয়াটার ম্যানেজমেন্ট বা ইনফ্রাস্ট্রাকচারে টাকা খরচ না করে টাকা খরচ করছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে। এই মিসাইল বনাম মাখন তত্ত্বে ইরান সরকার মিসাইলকে বেছে নিয়েছে, আর জনগণ আজ মাখনের অভাবে রাস্তায় নেমেছে। এই আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি israil ইরান সংঘাত। 1 এপ্রিল 2024-এ সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার পর পরিস্থিতি আরও বদলে যায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি সরাসরি ইরানি জনগণের উদ্দেশ্যে ভিডিও বার্তা পাঠিয়েছেন। সেখানে তিনি বলেছেন, আমরা আপনাদের শত্রু নই, আপনাদের শত্রু হলো আপনাদের সরকার। ইসরায়েল এখন অক্টোপাস ডক্টরিন ফলো করছে।
তারা আগে অক্টোপাসের সুরগুলো যেমন Hamas, Hisbulla এদের সাথে যুদ্ধ করত, কিন্তু এখন তারা সরাসরি অক্টোপাসের মাথা অর্থাৎ ইরানের অর্থনীতি এবং সরকারের উপর আঘাত করছে। পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলের গুপ্তচর সংস্থা যেমন mosad বা cia এই সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা জানে বাইরে থেকে আক্রমণ করে ইরানকে হারানো কঠিন, কিন্তু যদি ভেতর থেকে অর্থনীতি ধসিয়ে দেওয়া যায় তাহলে সরকার এমনিতেই পড়ে যাবে। আজকের এই আন্দোলন, কারেন্সি ক্রাশ, এর পেছনে এই আন্তর্জাতিক চাপের একটা বড় ভূমিকা আছে। এখন প্রশ্ন হলো, এরপর কি হবে? ইরান সরকারের সামনে দুটি রাস্তা খোলা আছে এবং দুটি বিপজ্জনক। নাম্বার 1, সরকার যদি কঠোর হাতে এই আন্দোলন দমন করে, যেমনটা তারা 2022 সালে করেছিল, তাহলে সাময়িকভাবে মানুষ ঘরে ফিরে যাবে, কিন্তু অর্থনীতির চাকা ঘুরবে না। ব্যবসায়ীরা যদি দোকান না খোলে, যদি ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ থাকে, তাহলে কয়েক মাসের মধ্যে ইরানে দুর্ভিক্ষ দেখা দেবে। আর পেটে খিদে থাকলে বন্দুকের ভয় দেখিয়ে মানুষকে বেশি দিন আটকে রাখা যায় না। এতে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার শুরু হতে পারে। নাম্বার 2, সরকার যদি জনগণের দাবি মেনে নেয় তাহলে তাদের পররাষ্ট্র নীতি বদলাতে হবে। Hamas, Hisbulla র ফান্ডিং বন্ধ করতে হবে, আমেরিকার সাথে আলোচনায় বসতে হবে এবং পরমাণু কর্মসূচি বন্ধ করতে হবে। কিন্তু আয়াতুল্লাহ খামেনি বা বর্তমান কট্টরপন্থী সরকারের জন্য এটা করা মানে হলো নিজেদের আদর্শের মৃত্যু। তারা এটা সহজে করবে না। বর্তমানে যা পরিস্থিতি, তাতে মনে হচ্ছে ইরান একটা পয়েন্ট অফ নো রিটার্নসে পৌঁছে গেছে। 1979 সালে যেই শাহের পতনের সময় স্লোগান উঠেছিল, আজ সেই একই রাস্তায় একই স্লোগান উঠেছে। তবে এবার টার্গেট শাহ নন, টার্গেট সুপ্রিম লিডার। ইতিহাস বড়ই নিষ্ঠুর। 45 বছর আগে যেই অর্থনীতির কারণে এক রাজার পতন হয়েছিল, আজ সেই একই অর্থনীতি আর এক শাসকের গদি টলিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনাদের কি মনে হয় 2026 সালে কি ইরানের সাধারণ মানুষের জন্য মুক্তির বছর হতে চলেছে, নাকি সরকার আবারও বন্দুকের জোরে এই আন্দোলনকে ঠান্ডা করে দেবে, ঠিক যেমনটা 2022-এ করেছিল? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।